তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় উদ্দেশ্য প্রণোদিত বললেন অ্যাটর্নি জেনারেল। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা হয়েছিল বলে উল্লেখ করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পূর্ণ বিবেচনার রিভিউ আবেদন থেকে সৃষ্ট আপিলের শুনানিতে বুধবার তিনি একথা বলেন। শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়টি উদ্দেশ্য প্রণোদিতভাবে লেখা হয়েছিল একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার জন্য। আর পরবর্তীতে কোনো রকম রিভিউ না করে আদালতে ঘোষিত রায়টি সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque পরিবর্তন করেছেন, যেটা দণ্ডবিধির 219 ধারা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ।
যুক্তিতর্কের উপসংহার হলো, তত্ত্বাবধায়ক সরকার ফেরা উচিত। তত্ত্বাবধায়ক সরকার গণতন্ত্রের জন্য সহায়ক। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের মৌল ভিত্তি, যে সেই ভিত্তির অন্যতম একটি উপাদান গণতন্ত্র, সেই গণতন্ত্রের ভিতকে মজবুত করার জন্য এর বিকল্প পথ আমাদের সামনে নাই। এটা সবার উপসংহার। সবাই একই সাথে উপসংহারে উপনীত হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আগামী সংসদের পরে যে কার্যকর হোক।